নির্বাহী কমিটির সদস্য, রাজনৈতিক অঙ্গনে তার অনেক অবদান। আমি শুধু সাংবাদিক বন্ধুগণ, আমি দলের প্রতি অনুরোধ জানাবো, বিএনপির প্রতি অত্যন্ত কঠোর পরিশ্রম করে দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশকে এই অবস্থায় এনে দিয়েছে আপনাদের সহযোগিতা। সেই দলকে অনুরোধ করব, এখন প্রতি পদক্ষেপ নিতে হবে সুচিন্তিত মতামতের ভিত্তিতে, কারণ ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রের মূল হোতাকে ইতিমধ্যেই জনগণ বুঝার চেষ্টা করেছেন, বুঝতে পেরেছেন। আমি বুঝতে পারি না, এখান থেকে এক হাজার ফুট দূরে যেই সচিবালয়ে বসে সরকার পরিচালনা করেন, কি করে একজন একদল ঘাতকের হাতে এই এনসিপির তরুণ নেতাদেরকে হাতে তুলে দিয়েছেন? আপনাদের গোয়েন্দা কি এত ব্যর্থ? আপনাদের কি কোনো গোয়েন্দা রিপোর্ট ছিল না? যদি নাই থাকে, এগারো মাস আপনারা কি করে এই সরকার পরিচালিত করেছেন? তাহলে জনগণ এখন আর আপনাদের উপর আস্থা রাখতে পারছে না, কারণ আস্থার সংকট আপনাদের মধ্যে। এগারো মাস অতিবাহিত হল, যেখানে শাহাবুদ্দিন তিন মাসে নির্বাচন দিতে পারল, সেখানে আপনার মতো বিশ্বের দরবারে একজন গ্রহণযোগ্য ব্যক্তি কি কারণে এগারো মাস বিলম্বিত করছে? এখনো ফেব্রুয়ারির নির্বাচনের কথা বলেছে, কিন্তু দিনক্ষণ তো ঠিক করেন নাই। তাহলে দিনক্ষণ ঠিক করার জন্য যে অপেক্ষা, সে অপেক্ষার কারণ হল গোপালগঞ্জে এই নৃশংস অত্যাচার, অবিচার। তাই আজকে আমরা আপনার উপর ভরসা রেখেছি, ভরসা আল্লাহর উপর রেখেছি, আপনাকেও সমর্থন দিচ্ছি। এখনো সমর্থন প্রত্যাহার করে নি নাই, এখনো আশার আলো। আপনি গণতন্ত্র ফিরিয়ে দিবেন, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিবেন, বাংলাদেশের মানুষকে অন্তত দুই বেলা পেট ভরে।